আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাজশাহীতে একটি কোচিং সেন্টারে সেনাবাহিনী হচ্ছে ব্যাপক তল্লাশি করছে এবং সেই তল্লাশি করে সেখান থেকে বন্দুক, গুলি, বোমা আরও কী কী যেন উদ্ধার করছে। হ্যাঁ, এবং সেখান থেকে কিছু মানুষজনকে তারা গ্রেফতার করছে। শুধু তাই না, সেই কোচিং সেন্টারের সামনে যে পুকুরটা ছিল সেই পুকুরেও হচ্ছে ডুবুরি পাঠিয়ে আর কি সেখানেও কোনো অস্ত্র বা কোনো বোমা বা কিছু রাখা আছে কিনা বা এমন কিছু যেটা দেশের জন্য হুমকির এরকম কিছু আছে কিনা, এইটা দেখার জন্য সেনাবাহিনী হচ্ছে তল্লাশি কার্যক্রম পরিচালনা করছে। তো ছবিগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখবেন। যেই ছবি নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন, মানে আমার কাছে সন্দেহ লাগতেছে, সেটা হচ্ছে গত পনেরো বছর, ষোলো বছর বা বিশ বছরে এইরকম ছবি আমি কখনো দেখি নাই যে সেনাবাহিনী কোনো একটা জায়গায় তল্লাশি করতেছে বা কোনো এক জায়গায় সেনা কি বলবো অভিযান পরিচালনা করতেছে, কিন্তু সেই অভিযানে তাদেরকে নিজেদের মুখ ঢেকে যেতে হচ্ছে। ভাই, আমি বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম দেখি নাই। ওই সেই দু হাজার নয় সালের যে পিলখানার হামলা, সেই সময় দেখছিলাম যে মুখে হলুদ গামছা বা রুমাল বেঁধে পিলখানায় সেনা সদস্যদের উপর হত্যা বা নির্যাতন করা হয়েছিল। হ্যাঁ, সেই রকমই ঘটনা, মানে সেই সময় শুধু আমি এটা দেখছিলাম। তারপরে আর কখনো কোনো সেনা অভিযানে সেনাবাহিনী মুখে, হ্যাঁ এরকম হয়, এরকম হতে পারে, ধরেন সেনাবাহিনী অভিযানে যাচ্ছে, তার হয়তো গ্যাস মাস্ক যেটা আর কি ফেসে, সেটা তারা পরতে পারে, কারণ হচ্ছে ওইরকম যদি ভয় মানে ইয়ে থাকে ভিতরে, অথবা তাদের অভিযানের প্রয়োজনের খাতিরে তারা ওটা করতে পারে। কিন্তু আমি কখনো দেখি নাই যে কাপড়ের তৈরি মাস্ক যেটা সেনাবাহিনী ব্যবহার করতেছে এবং ব্যবহার করতেছে করে সে একটা অভিযান পরিচালনা করতেছে। আমি ছবিগুলো সবগুলো উপরে দিয়ে দিব, আপনারা একটু দেখবেন। মানে অদ্ভুত। হ্যাঁ, আমি একটা প্রশ্ন তুললাম এই ব্যাপারটাতে, আমি জাস্ট ব্যাপারটাতে প্রশ্ন তুলে রাখলাম যে অভিযানের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই, কাকে ধরা হয়েছে তার ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই। হ্যাঁ, সে যদি দোষী হয় তার বিরুদ্ধে আপনারা যথেষ্ট আইন আইন অনুযায়ী ব্যবস্থা নেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু অভিযানে যে আপনারা মুখ ঢেকে অভিযান পরিচালনা করতেছেন, তাও কাপড়ের মাস্কও দিয়ে, মাস্কও না ঠিক, মানে মুখ ঢেকে রুমালের মতো ইয়ে দিয়ে মুখ ঢেকে আপনারা অভিযান পরিচালনা করতেছেন যাতে আপনাদেরকে কেউ না দেখতে পারে বা না চিনতে পারে, এইরকমটা আমার কাছে মনে হয়েছে। যদি সেনা কোনো সদস্য, রাজশাহীর সেনাবাহিনীর বা সেনানিবাসের কোনো সদস্য যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনারা চাইলে আমাকে উত্তর দিতে পারেন। জাস্ট আমি প্রশ্নটা তুলে রাখলাম, যদি এটার কোনো ডেফিনিট কোনো কারণ থাকে উত্তর দিবেন, আলহামদুলিল্লাহ আমার কোনো তখন আর প্রশ্ন থাকবে না। কিন্তু এই ব্যাপারটাতে আমি প্রশ্ন এই কারণেই করলাম, কারণ সেনাবাহিনী এইরকমভাবে অভিযান পরিচালনা করেন মুখ এইভাবে ঢেকে, এটা আমি কখনো দেখিনি, আমার চোখে কখনো পড়ে নাই। হতে পারে, থাকতে পারে, আমার চোখে পড়ে নাই। আগে যদি এরকম কখনো হয়ে থাকে অন্তত সেগুলোর দু চারটা ছবি আমাকে দিন, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ, সেনাবাহিনীর আগেও এরকম মুখ ঢেকে এরকম অভিযান পরিচালনা করছে। তাই আমি কখনো দেখি নাই এবং এই জন্য এই ছবিগুলো নিয়ে আমি আসলে বসছি। মানে খুব কনফিউজড, একটা সেনাবাহিনী একটা অভিযান পরিচালনা করতেছে, সেখানে তাকে মুখ ঢাকতে হবে কেন? মানে আমি সেনাবাহিনী কি কোনো গোপন সংগঠন নাকি, নাকি সে কোনো অন্যায় করতে যাচ্ছে বা অন্যায় কোনো অভিযান করতে যাচ্ছে, বা যে অভিযানের আসলে কোনো এখতিয়ার নেই এমন কোনো অভিযান করতে যাচ্ছে যার কারণে তাকে মুখ ঢাকতে হবে? আমি জানি না ঠিক, আমি জাস্ট কোশ্চেন তুলে রাখলাম। মানে জনগণ, সাধারণ মানুষ হিসেবে তো আমি এই কোশ্চেনটা তুলে করতেই পারি যে আপনি কেন মুখ ঢেকে আসেন, তাই না? আপনি সেনা সদস্য সবাই কি করোনায় আক্রান্ত? তা তো না। সবাই কি ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্ট? তা তো না। মানে কি কারণে তাহলে মুখটা ঢাকার কারণটা কি? নাকি সংবাদে মানে মিডিয়ার সামনে আপনারা আসতে চান না? যদি এরকম হয় যে না মিডিয়ার সামনে আসতে চায় না, তাহলে আপনারা যদি বলে দিতেন মিডিয়া কর্মীদের যে আমরা এখন একটা অভিযান করতেছি, এটা একটা গোপন অভিযান, আপনারা দূরে থাকেন, কোনো সংবাদ মাধ্যম সেখানে যাইতো না। কিন্তু আপনার সংবাদ মাধ্যমকে যাওয়ার সেখানে অনুমতি দিয়েছেন, সংবাদ মাধ্যম ওইখানে বাইরে দাঁড়িয়ে থেকে সুন্দর করে আপনাদের ছবি তুলতেছে, আপনারা মুখ ঢেকে আসেন, আপনারা অভিযান পরিচালনা করতেছেন। মানে অদ্ভুত লাগলো ব্যাপারটা। যাই হোক, এই জন্যই আমি প্রশ্নটা তুললাম। আশা করি প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। আপনারা যারা সাধারণ মানুষ আমার ভিডিওটা দেখতেছেন, হয়তো খুব কম মানুষই দেখবেন, আপনাদের মতামত কি যে একজন সেনাবাহিনীর সদস্য কোনো অভিযান পরিচালনা করতেছে অথচ তাকে মুখ ঢেকে অভিযান পরিচালনা করতে হচ্ছে? এটা এটা কি কোনো গুপ্ত অভিযান? এটা কি কোনো মানে ইলিগাল কোনো অভিযান যে যেটা আসলে কোনো লিগাল ইয়ে নেই, এইরকম অভিযান করার কোনো আসলে এখতিয়ার নাই, এরকম কোনো অভিযান তারা করতেছে যে তাদেরকে মুখ ঢেকে যেতে হচ্ছে? আবার এইরকমও না যে তারা মাস্ক পরে যাচ্ছেন যে তারা করোনায় আক্রান্ত বা অ্যাজমার রোগী বা অন্য কোনো সমস্যার জন্য মাস্ক পরতেছেন, ব্যাপারটা এরকম না। মানে আমি তো তাদের মুখে মাস্কও দেখি নাই, আবার তাদের মুখে কোনো গ্যাস মাস্কও দেখি নাই। মানে আমি যা দেখলাম কাপড়ের তৈরি যে রুমাল টাইপের যেগুলো, এগুলো টাইপের আর কি অনেকটা পরছেন, যেগুলো মানুষ শীতকালে আমরা সাধারণত পরি আর কি মুখ ঢাকার জন্য, ওই রকম টাইপের আর কি ওনারা করছেন। যাই হোক, ব্যাপারটা আমার কাছে খুবই অদ্ভুত লাগছে। আমি জানি না কেউ ওই প্রশ্নগুলো তুলছে। সেনাবাহিনী একটা অভিযান পরিচালনা করবে আর সেটার বিপক্ষে কেউ প্রশ্ন তুলবে, অবিশ্বাস্য ব্যাপার, ধারণাই করতে পারে না। আমি জাস্ট প্রশ্নটা করলাম, যদি এটার কোনো সঠিক উত্তর থাকে আপনারা দিবেন, আমার আর প্রশ্ন থাকবে না। এই হচ্ছে আজকের দিনের, আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।